দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় পাঠানোর প্রলোভন দেখিয়ে রাজধানীর কাজীপাড়ায় একটি আবাসিক হোটেলে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। রোববার রাতে দশ থেকে বারো জন মিলে ধর্ষণ করে বলে কাফরুল থানায় অভিযোগ করেন ভুক্তভোগী নারী। ভুক্তভোগী নারীর প্রতিবেশী সোনিয়া বলেন, গত বছর বিল্লাল ও সুমি নামে বিদেশে পাঠানোর একটি দালাল চক্রকে আমার প্রতিবেশী ভুক্তভোগী নারী মালয়েশিয়ায় যাওয়ার জন্য দুই লাখ টাকা দেন। পরে রোববার মেডিকেল করার নাম করে কাজীপাড়ার একটি আবাসিক হোটেলে নিয়ে যান। সেখানে আরও কিছু নারী ছিল। পরে সন্ধ্যায় অন্য নারীরা চলে গেলে ভুক্তভোগী ওই নারীকে রাতভর একের পর এক একজন করে ধর্ষণ করে। পরদিন সোমবার সকাল সাড়ে নটার দিকে ভুক্তভোগী নারী হোটেল থেকে বের হন।
মালয়েশিয়াতে ছয় ডিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
সোমবার দিবাগত রাত একটার দিকে মোবাইল ফোনে ভুক্তভোগী নারীর প্রতিবেশী সোনিয়া বলেন, ঘটনা জানার পর আমি সহ আরও কয়েকজন দৌড়ে তার কাছে আসি। তিনি শারীরিক যন্ত্রণায় চলাফেরা করতে পারছেন না। আমরা বিকাল থেকে মামলা করার জন্য থানায় অপেক্ষা করি, অথচ পুলিশ বলছে আগে হাসপাতালে যান, তারপর মামলা নেব। এখন আমরা থানায় বসে আছি। এ বিষয়ে জানতে চাইলে কাফরুল থানার পরিদর্শক রুবেল মালিক বলেন, আমরা তদন্তের জন্য ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে ঘটনার সত্যতা পাওয়া গেছে। এ ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। ভুক্তভোগী ওই নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের ওই কর্মকর্তা আরও বলেন, অভিযুক্ত আসামিদের গ্রেপ্তারে রাতেই পুলিশের একাধিক টিম অভিযান অব্যাহত রেখেছে। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত গতকাল রাতে সেই হোটেলটিতে অভিযান চালিয়েছে পুলিশ। এ সময় সেখান থেকে বিপুল পরিমাণ মদের বোতল এবং অন্যান্য সরঞ্জামাদি জব্দ করা হয়। কেয়ারটেকারকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং অন্যান্য অভিযুক্তদের ধরতে প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে বলেও জানা গেছে। Probash Kantho news desk.